সাইন্না পিঠার রেসিপি। আসসালামু আলাইকুম। এই জায়গায় একটা কড়াইর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি, এক মালার মালা মিডাই, আর পরিমাণ মতো লবণ, আর দুইটা তেজপাতা, দুই টুকরা দারচিনি আর এলাচ দুইটা। দেওয়ার পরে এগুলারে ভালো করে একটু জোশ হওয়ার পরে দিয়ে দিলাম এই জায়গায় কোরানো নারিকেল, আর দিছি কিছু কুচি করা নারিকেল। এগুলা দিয়ে এগুলা ভালো করে একটু মিক্স করে এগুলা জোশ আইলে এবার আতপ চাইলের গুঁড়াটা দিয়ে দিয়ে এগুলা দিয়ে এগুলা একটু একটু লাড়ি চাড়ি এই জায়গার মধ্যে কিছু আমরা দুধের গুঁড়ি দিয়ে দেওয়ার পরে এগুলারে আবার এবার একটু ভালো করে মিক্স করি একটা শক্ত একটা ডো বানাই নিয়ে। যেমন ডোটা রেডি হয়ে গেছে, এবার ঢাকা দিয়ে রাখি দিয়াম 4-5 মিনিটের লাই। ঢাকাটা উল্টায় পরে একটা ছেনির মধ্যে লই হেলাইলাম। ছেনির মধ্যে লই আপনার যে এগুলারে মাখম আর আপনার যে তেজপাতা লং এলাচগুলো আছে ওগুলা বাছি হালাই দিয়ে দেওয়ার পরে এরকম একবারে স্মুথ একটা ডো বানাই লইয়াম। রুটির ডো যেভাবে যেভাবে আমরা করি ওরকম করি এভাবে এটা রেডি করে নিয়ে এই জায়গায় কিছু হাতের মধ্যে আপনার ইয়া কাই লইলাম, লওয়ার পরে এগুলারে আমরা ভালো করি মতি একটা সুন্দর একটা ইয়া করে নিয়ে এই যে এইভাবে হাত দিয়ে দিই এটারে একটা গোল শেপ দিয়ে নিয়ম, দুই সাইডে দুই কোনা বাড়াই না। এভাবে পিঠাগুলা এই যে এইভাবে আর একটা পিঠাও বানাই বানাই দেখাই আমনগরে, এরপরে ইয়া করি। এটা তো সবাই জানে, যারা যারা না জানেন এইগুলাই আর কি। সবাই সব কিছু জানবে এটা তো আর কোনো কথা না, কেউ জানে কেউ জানে না, যারা না জানে তাদের লাই। এভাবে আমি আর একটা পিঠাও বানাই নিয়ম। নেওয়ার পরে এরপরে সবগুলা পিঠা এইভাবে এই যে সবগুলা এইভাবে বানাই নিই। একটু বেশি করে নারিকেল দিলে হয় কেন দাঁতের তলে হরে ভালো লাগে খাইতে। এরপর আমার সবগুলা পিঠা বানানো হয়ে গেছে। রাইস কুকারের একটা আপনার ইয়ার মধ্যে দিই, এভাবে সবগুলারে দিই রাইস কুকারে পানি বসাই দিলাম চুলার উপরে। পানিটা ইয়ে হইলে এরপরে বলক আইছে, এবার দিয়ে দিলাম। ঢাকাটা মুখটা টিস্যু দিয়ে বন্ধ করে দিয়ে এটা আধা ঘন্টার লাই রাখে দিয়ে। এই যে আধা ঘন্টা পরে এভাবে আপনার আমার পিঠাটা রেডি হয়ে গেছে, একবারে নরম নরম হয়েছে। আপনার ঠান্ডা হইলে একটু শক্ত হয়ে যাইব। এই যে এই পর্যায়ে সাদা সাদা দেওয়া যায়, ঠান্ডা হইলে একটু কালারটা সুন্দর হয়ে। এই যে আমার পিঠাগুলো রেডি হয়ে গেছে। যদি আপনার কাছে ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম।